সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে আজকের স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে বরাবরের মতোই জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকের আলোচ্য বিষয়, পুরুষরা বিবাহ জীবনে পদার্পণ করার পরে কিছুদিন পরেই প্রায় পুরুষেরা একটি কমপ্লেন করছেন যে বিয়ে করার পরে প্রথম 1-2 মাস সেক্সুয়াল যে আগ্রহটা ছিল, যৌন চাহিদা ছিল, স্ত্রী সহবাসের জন্য আগ্রহ ছিল, সেটি ধীরে ধীরে কমে যাচ্ছে। এই প্রবলেম থেকে কিভাবে সমাধান পাওয়া যায়, এর জন্য কি পরামর্শ দিবেন, এই বিষয় নিয়ে যদি আমাদেরকে পরামর্শ দিতেন বা আমাদেরকে ভিডিও করে দিতেন, আমাদেরকে পরামর্শ দিয়ে কি ওষুধ লাগবে, কি চিকিৎসা রয়েছে বলতেন, তাহলে উপকৃত হতাম। তো আজকে তাদের উদ্দেশ্যে মূলত ভিডিও করা বা আজকে ভিডিওতে আসা। এই সমস্যা মূলত কেন হয়ে থাকে? এই সমস্যা হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রধান যেটি কারণ সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়া। এছাড়া উৎকণ্ঠার কারণে এই প্রবলেমগুলো রোগীরা ফেস করে, অর্থাৎ অনেক মানসিক ডিপ্রেশনে থাকা, টেনশনে থাকা, ঘুম কম হওয়া, পুষ্টি সমৃদ্ধ খাবার না খাওয়ার কারণে এই প্রবলেমগুলো ফেস করতে থাকে। তাছাড়া বিবাহের পূর্বে অতিমাত্রায় মাস্টারবেশন বা হস্তমৈথুন করার কারণে এর একটা ব্যাড সাইড ইফেক্ট হিসাবেও কিন্তু এই প্রবলেমগুলো তারা বিবাহ জীবনের 2-3 মাস বা 6 মাস বা 1 বছর পরে গিয়ে এগুলো ফেস করে। বীর্য একেবারে পাতলা হয়ে যাওয়ার কারণে মিলামেশায় তারা সময় পায় না, লাস্টিং করে না, এই প্রবলেম ফেস করে। এখন আমরা জানবো যে এই প্রবলেম হলে, এই সমস্যা দেখা দিলে কিভাবে এ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন, সমাধানের কি উপায় রয়েছে। এর সমাধানের উপায় রয়েছে, এতক্ষণ যে কথাগুলো বললাম তার উল্টাটা আপনাকে করতে হবে। অর্থাৎ মাস্টারবেশনের বদভ্যাস থাকলে বন্ধ করতে হবে, আপনাকে পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, হেলদি স্লিপ দরকার, রাত 10টার মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন, ভোরবেলা উঠবেন, ফজরের নামাজের পরে আর কোনো ঘুম চলবে না। এবং আপনাকে যেটি করতে হবে, টেস্টোস্টেরন হরমোন লেভেল বুস্ট করে যে খাবারগুলো খেলে সেগুলো আপনাকে খেতে হবে, জিঙ্ক নিতে হবে, মিনারেল নিতে হবে, সুষম খাবার যেগুলো রয়েছে ফলমূল, শাকসবজি আপনাকে খেতে হবে, ডাটা খেতে হবে, ফাইবার জাতীয় খাবার খেতে হবে, সালাদ নিতে হবে, টমেটো, গাজর, শসা, লাউ, পেঁপে, কলা এগুলো আপনাকে খেতে হবে। প্রতিদিন পুষ্টি সমৃদ্ধ খাবার যেমন 2টি করে সিদ্ধ ডিম, 2 চামচ বা 1 চামচ পরিমাণ মধু, বাদাম খেতে পারেন, সামুদ্রিক মাছ খেতে পারেন। বন্ধুরা, যখন একটি প্রবলেম বা যখন একটি ডিজিজ, একটি রোগ শরীরে বাসা বাঁধে, তখন শুধুমাত্র এই নিয়মকানুনগুলো ফলো করলে কিন্তু সুস্থতা লাভ করা যায় না। তার জন্য প্রয়োজন হয় চিকিৎসকের পরামর্শ, তার জন্য প্রয়োজন হয় চিকিৎসা নিজে নেওয়ার জন্য।
তো হোমিওপ্যাথিতে এর জন্য চিকিৎসা রয়েছে, ওষুধ রয়েছে, যে ওষুধগুলি সেবন করার মাধ্যমে আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বৃদ্ধি পাবে, বীর্য গাঢ় হবে, মিলামেশার সময় পাবেন বেশি, যৌন আগ্রহ ভালো হবে, ব্লাড সার্কুলেশন শরীরে ঠিক থাকবে। যদি আপনার হাইপার টেনশন থাকে, উচ্চ রক্তচাপ থাকে, সেটিও ঠিক হয়ে যাবে। আপনার যৌন আগ্রহ যেটি এখন পাচ্ছেন না আগের মতো, বিবাহ করার পরে প্রথম 1-2 মাস যা পেয়েছেন এখন পাচ্ছেন না, সেটা কিন্তু ফিরে পাবেন। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার কিছু ওষুধ রয়েছে, যেমন অ্যাভেনা স্যাটাইভা, এর জন্য রয়েছে জিনসিং, এর জন্য রয়েছে ক্যালাডিয়াম, এর জন্য রয়েছে সাইলেক্স নাইগ্রা, এর জন্য রয়েছে স্যাবাল সেরুলেটা মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। যাদের শরীরে এনার্জি পাচ্ছেন না তাদের জন্য আলফা আলফা গ্রো বা আলফা আলফা মাদার টিনচার মেডিসিনটি ভালো কাজ করে থাকে। এছাড়া লক্ষণ ভেদে যে ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে, যেমন lycopodium, naks bhumika, thuja, এছাড়া ব্যবহার হয়ে থাকে acid phos, অ্যান্টিমটার্ট, স্ট্যাফিসিগিয়া, এই মেডিসিনগুলো বহুল প্রচলিত। লক্ষণ ভেদে স্টেপ বাই স্টেপ রোগীদেরকে দেওয়া হয়, কোন গ্রেডে রয়েছে, কি কারণে রোগটি হয়েছিল। অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হলে একজন রেজিস্টার চিকিৎসক আপনাকে পরিপূর্ণ চিকিৎসার আওতায় যদি আপনি আসেন, জার্মানি ভালো ওষুধ দিয়ে চিকিৎসা দিলে এই সমাধান, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে।